হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব অসাধারণ একটি ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি আমার পরিবার নিয়ে বাজারে গিয়েছিলাম এবং সেখানে কি কি করলাম সেটাই এই ভিডিওতে শেয়ার করতেছি। আজকে আমি কি কি কেনাকাটা করলাম আর বাজারে কি কি ঘটলো সব কিছুই শেয়ার করব এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, চলেন শুরু করি আজকের এই অসাধারণ ভিডিওটি। বাজারে গিয়ে প্রথমেই শুরু করেছি আমার ছোট মেয়েটার কেনাকাটা। ওর বয়স মাত্র ছয় মাস পেরিয়ে সাত মাস। ছোট বাচ্চাদের কাপড় প্রতি মাসে মাসে পরিবর্তন করতে হয়, কারণ ওদের বয়সের সাথে চেহারা দিন দিন পরিবর্তন হয়। তাই প্রথমে ছোট মনির জন্য দুটি জামা কিনে নিলাম। এরপর চলে গেলাম কসমেটিক্সের দোকানে। এখানে কসমেটিক্সের দোকানে আসার উদ্দেশ্য হলো মেয়ের জন্য কিছু কসমেটিক্স নেওয়ার জন্য, কারণ আমার স্বপ্ন ছিল একটা মেয়ে হলে ওর জন্য কত কি কিনবো। আল্লাহ আমার মনের আশা পূরণ করেছে, আলহামদুলিল্লাহ।
এটার সাথে দেখাও ম্যাচিং এর।
তাই কসমেটিক্সের দোকানে গিয়েছি ওর জন্য কিছু খেলনা সামগ্রী নেওয়ার জন্য আর কিছু চুড়ি, ব্যান্ড এসব নেওয়ার জন্য। সেখানে গিয়েই বড় ছেলের পছন্দ হয়ে গেল প্যান্টের বেল্ট, তাই সবার আগে তাকে কিনে দিলাম। আমিও আমার তিব্বত ক্রিম মিস করিনি, কারণ তিব্বত ক্রিম আমার প্রতিদিনের সঙ্গী। আর ছোট ছেলের কথা কি বলবো, এটা নিবে ওটা নিবে, ওর বাহানা শেষ নেই, কারণ ওর বাবা ওকে একটু বেশিই ভালোবাসে। ওর কাছে ওর বাবা অনেকটাই দুর্বল, তাই তার বাবা একটা পেলুটার কিনে দিল আপাতত। এটা নিয়ে সে খুশি, কিন্তু কখন কি চায় বলা যায় না। দেখি এরপর কি চায়। এসব কেনাকাটা করে চলে গেলাম টপ কালেকশনে, কারণ এখানে আমার দুই ছেলে স্যান্ডেল কিনবে। কিন্তু আমি চাইছিলাম আমার মেয়ের জন্য সুন্দর একজোড়া স্যান্ডেল কেনার জন্য, কিন্তু সাইজ মিলল না। আমার বড় ছেলে যেটা পছন্দ হচ্ছে সেটা তার পায়ে হচ্ছে না।
আর যেটা হচ্ছে সেই স্যান্ডেলের ছোটো সাইজ মিলছে না, কেননা ওরা দুই ভাই একই কালারের স্যান্ডেল নেবে। অনেক খোঁজাখুঁজির পর মিললেও এদিকে দোকানের বাতাসটা খুব সুন্দর। মেয়েটা একটু শান্তি পেয়েছিল, তাই তাকে নিচে বসিয়ে তার খেলনাগুলো বের করে দিলাম। আমার মেয়ে ওর খেলনা দিয়ে খুব শান্তভাবে খেলছে। বন্ধুরা, এখন আমরা যাব বড় ছেলের স্কুল ব্যাগ কেনার জন্য, তাই একটা ব্যাগের দোকানে চলে গেলাম। এখানে এসে ব্যাগ খুঁজতে খুঁজতে আমরা ব্যস্ত, আর এদিকে ছোট ছেলে ব্যস্ত তার খেলনা কেনার জন্য।
সে দেখতেছে কোনটা নিতে পারে, আগেই মনে মনে পছন্দ করে, তারপর প্রকাশ করে। আবারও বায়না ধরে বসলো খেলনা নিবে। বায়না ধরছে তো ছাড়ছে না, নিয়েই ছাড়বে। আর যেটা চোখে ধরে সেটাই নিতে চায়, তাই তো তার আবদার রাখতেই হবে, কারণ ওর রাগে আমরা সবাই দুর্বল। নতুন স্যান্ডেল কিনেছে, এখন যদি তার খেলনা কিনে না দেই সে স্যান্ডেল আর পরবে না। আবার বলে নতুন স্যান্ডেল লাগবে না, আমার খেলনা লাগবে। মাঝে মাঝে ওর রাগগুলো ভালোই লাগে। ওর মুখটা একটু ভারী হলে দেখতে খুব সুন্দর কিউট লাগে। ছেলের ব্যাগ পছন্দ হয়ে গেল, ছেলের ব্যাগ নিলাম। এখানে ছোট মেয়ের জন্য একটা ঝুনঝুনিও নিলাম। ছোট ছেলের আবদার পূরণ করতে ম্যাজিক কিউব নিলাম। এখন বাচ্চারা খুশি তো আমরাও খুশি, কারণ ওদের খুশি আমাদের পৃথিবী। বন্ধুরা, ছোট মেয়েকে নিয়ে বেশিক্ষণ থাকা আর সময় নষ্ট করা উচিত না, তাই আমরা তাড়াতাড়ি কাজ শেষ করে বাড়ির দিকে রওনা দিব।
খাওয়া শেষ হলেই আমরা তিন চাকার রিকশায় চড়ে রওনা দিলাম বাড়িতে। বন্ধুরা, এই হলো আজকের আমার এই বাচ্চাদের মনে একটু শান্তি দেওয়ার সামান্য প্রচেষ্টা, আর সেটাই আমি শেয়ার করলাম আপনাদের মাঝে। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রুমানার সংসারের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।